এ বৃষ্টি কি আর থামবে না নাকি? একভাবে বৃষ্টি হতেই রয়েছে।
বন্ধুরা গিয়েছিলাম সমবায় এই মাছটা মাপতে, তো হয়েছে 13 kg 100। মন ভাই দাও গাবলা জল দাও, আজকে ঝড় বৃষ্টির দিন, সবাই বাড়ি আছে, আজকে জমা পিকনিকটা করে দেবো।
ও হ্যাঁ, বাড়ি বাড়ি শুধু খাতে হবে, আর কোনো কাজ নেই আজকে।
আগে মাথা ঢুকাও, মাথা ঢুকা দাও। ও মা, মাছ বসা দেবো?
হ্যাঁ এই তো, ওই তো, ওই তো
ভাত হবে তো, ভাত হবে।
চলো চলো চলো,
ওই তো কাকারা চলে আসছে।
এই তো কি করছো?
চলো এই তো আসো
আসো আসো,
কতদূর কি করলে
আসো।
কাজ বাজ সব গোছানো,
এই তো রেডি সব।
আর তোমাকে জন্যই তো বসে রয়েছি।
কাজ সব গোছানো আছে।
আর সকালবেলা যে কি বৃষ্টি।
মামা? বৃষ্টিতে দেখি তো কিরকম বৃষ্টি দিচ্ছে।
এই বৃষ্টিটাই তো মজা আসবে।
একদম
বিরাট মজা, বড় মাছ খাবো সেই আশায় তো আসলাম।
হ্যাঁ, মাছ তো
বৃষ্টির
তাইলে
কেটে যাবে কাকা।
ভিতরে চলো।
হ্যাঁ আমরা তো
চলো রেডি হো না, রেডি হো না।
হ্যাঁ
রেডি, তোমরা রেডি থাকলে আমরাও রেডি।
ফুল রেডি, ফুল রেডি।
চলো চলো, ওই সাইডে মাছ কাটা লাগবে।
ওই দিকা সব
ওই সাইডে
চলো চলো চলো
কোথায় তো?
চলো চলো সব।
চলো চলো।
ওকা কি পালিশ হচ্ছে?
ও হ্যাঁ, দাদা বড় মাছ ধরে নিয়ে আসছে, তাই আমি ধুয়ে দিচ্ছি বুঝলে।
একদম।
মাছটা কাটতে হবে তো, বেলা হয়ে যাচ্ছে না, খাটতে না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
বড় মুরলি। ও আমি কাটবো, তা তোমরা তোমরা আসো একসাথে মিলে কাটি। চলে আসো চলে আসো, বটি নিয়ে আসো, বটি নিয়ে আসো।
চলো চলো, সবাই দাঁড়ায় রয়েছি।
আমাকে মাঝি ভাই কই?
এই তো আসো,
বটি বটি নিয়ে আসো, আমি ধুয়ে
সব রেডি, সব রেডি।
সবাই রেডি।
দিচ্ছি, ধুয়ে নি ভালো করে। মাছটা দেখেছো চেহারা?
দারুণ চেহারা।
বন্ধুরা মাছ নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি সবাই মিলে, তাই তো?
একদম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle এ একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু আছি সবাই মিলে বাড়িতে, আর সঙ্গে আছে টাইগার টিম, তাই তো? আর আজ কি কাটা হবে?
একদম।
আজকে বাঘা মুরলি, বড় মুরলি।
বাঘা মুরলি,
বাবা কাকা এটা কত হয়েছে বলো তো?
কত?
13 kg 100।
বাবা
বাবা
অনেক বড় মাছ, অনেক বড়।
বিরাট বড় মাছ, বুঝতে পারছো? হাত আবার কাঁপতেছে, শক্ত করে ধরে রাখছি।
সকালবেলা মাইপে নিয়ে আসছি। আর আজকে এই মাছটা কাটার দায়িত্ব পড়েছে সম্পূর্ণ কাকা। কাকা কাটবে, আমরা পাশে বসে শুধু মজা নেবো।
একদম।
আর এই রেসিপিটা কি হবে?
একদম একদম
রেসিপিটা দেখো, আমরা তো কিছু বলবো না,
আমাদের কাজ মাছ
না,
আমাদের কাজ আছে মাছ কাটিয়ে দেওয়া, রান্না তো করবে বৌদি আছে, তাই না?
কেটে দেওয়া।
হ্যাঁ
বৌদি যা রান্না করবে তাই খাবো আমরা, তাই না?
একদম
একদম।
হ্যাঁ, আর এই মাছটা কিন্তু ভালো চড়ি হয়েছে, খেতেও ভালো স্বাদ হবে, তাই তো?
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
চলো দেখি কোথায় মাছ, কোথায় কাটা হবে?
ওই তো সামনে।
ভিতরে। আচ্ছা
বর্ষা বাদলা সারা জায়গা কাদা, এই ঘরে বসে মাছ কাটা হবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে ঠিক আছে, ফেলতে
হ্যাঁ
রাখো।
দিতে এই জায়গায়।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
সেই বড় মাছ নিয়ে কিন্তু বসে পড়েছি, আর মাছ কাটার দায়িত্ব যতক্ষণ আমার পড়েছে। তো দেখো এদিকে সবাই কিন্তু দর্শক, দাদা কিন্তু ধরে নিয়ে এসে মাছ কাটতে হবে আমার।
আজকে এই ধরো এক ডজন মাছ আর লোক আছে দু ডজন।
বাবা লেজ ধরে টাইনি আগে লেজটা কাটতে হবে বুঝলে। এই তো মোহন ধরো,
লেজ কিন্তু ঠিক করে কাটবা,
হ্যাঁ, এই লেজ কেটে ঘোড়ার মতো চাবুক চালাচ্ছে।
না না এটা চাবুকই তো হবে এখান দিয়ে।
ওরা আমাদের চাউক চালাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে চাবুক, কত লম্বা দেখেছো,
চাবুকটা দেখো শুধু, কথা না শুনলি কাকা এই যে ঝাড়তে।
বিরাট চাবুক না?
হেভি চাবুক, হেভি চাবুক।
এই শুকো রাখতে তো না কাকা?
না না, এই চাবুক দিয়ে নাকি কেউ যদি পিছনে কেউ যদি বাড়ি দেওয়া যায় তাহলে নাকি এই জায়গায় নাকি পচে যায়, শুনেছি যেটা, কিন্তু আদৌ জানি না সত্যি কি মিথ্যে।
সত্যি কি মিথ্যে?
আগেরকার লোকে বলেছে তাই শুনেছি।
হ্যাঁ
ভাই এতে 100 গ্রাম মাছ চলে গেল।
মোহন ধরো, মোহন,
এই তো। হ্যাঁ, ওই সাইডটা ধরো, ওই সাইডটা ধরো।
হ্যাঁ
হ্যাঁ
দাও।
হ্যাঁ
দাও, নাড়া তোমরা দুজনে নাড়াবা।
হ্যাঁ ব্যাস। হ্যাঁ বটিতে তো সেই দাঁড়তেছে, ভালো ধার।
হুম,
এত বড় মাছ কাকা বাঁধলো না,
এত বড় মাছ না, কোন সোজা গেছে দেখো।
বিশাল মাছ না।
এবার ওই মাঝখানে এটা না আলাদা করে দেবো, ঠিক আছে?
এখান দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ফেলে দেবো, ধরো, দাঁড়াও।
হ্যাঁ।
হাত ছাড়া
হুম হুম হুম, এই বালি না পুরো এটা মাথাটা।
ওই যেরকম টানতে হবে রাজদা, হালকা হালকা, বেশি জোরে বেশি জোরে টানলে হবে না, আস্তে আস্তে।
ভাই বাইতে যাচ্ছে।
কেটে গেছে, কেটে গেছে।
ব্যাস।
বাবা কি মাছ দেখেছে,
বিশাল মাছ,
বিশাল মাছ।
ঠিক আছে না ভাই?
এই হচ্ছে বাদি, এই দেখো।
একদম। এই যে মাছটা
না, বডিটা ধার আছে বলছে, বিশাল ধার।
দাদা হাত দিছে না,
কি চামড়া এইগুলো বালিগুলো তুলতে হবে দিয়ে না গরম জল করে।
ফেলে দে।
হ্যাঁ
হ্যাঁ, ওরকম।
এই তো, না মোহন মাঝি, এটা তোমার
ব্যাস
ও মানে এক একজনের ভাগ দিলে যার ভাগে তার।
এটা পুরো কেক পিস মামা,
কেক পিস, এটা মুগুর।
এটা হচ্ছে মুগুর।
ছোট ছোট করে ফাটিয়ে দিলে ভালো হবে, কাটতে সুবিধা হবে।
হ্যাঁ
আস্তে আস্তে।
আস্তে বটি তো ধার কিন্তু খুব।
দেখো হাত ঠিক লেন্থে রাখবা না, হাত কিন্তু উড়ে যাবে।
মারাত্মক ধার না,
দাও।
হ্যাঁ,
বাবা,
পুরো একদম কেক কাটিং হবে কাকা।
হ্যাঁ
পুরো কেক,
কেক কাটিং।
এই মাছটাই তো আজ আমাদের খেতে হবে না ভাই?
হ্যাঁ ওয়েদার বুঝে ধরে নিতে হবে বুঝলে দা।
দারুণ মাছ, দারুণ মাছ একদম,
হ্যাঁ,
পুরো একদম চর্বিওয়ালা মাছ।
উপরে তো ওই একটুখানি বালি, তারপরে তার বেশি নেই।
এই যে,
হয়ে গেছে।
এ দিয়েও বটি দাঁড় দেওয়া যাবে কাকা।
হ্যাঁ এই,
হুম,
দাবটি ঘষা যাবে তো।
দিলাম, পিস করে দিলাম।
পুরো বালি।
এই এক পিস খালি পোষা যাবে।
এই দেখো, দেখো।
সুন্দর পিস।
ঠিক আছে,
একদম।
দাদা ভালো করে কিন্তু মাছটা কাটতে হবে বুঝলে, অনেকটা মাছ হবে আর খাতেও কিন্তু হবে অনেকটা অনেকটা করে।
বলো।
হুম,
হুম
কি মামা, জম্পেশ খাওয়া হবে কিন্তু আজকে।
একদম।
তা জম্পেশ মানে ঠান্ডা ওয়েদারে জম্পেশই তো খাওয়া হবে।
হুম, ভালো, অনেক লোক এক জায়গায় বসে খালি তার একটা মজাই
হ্যাঁ,
আলাদা মজাই
আলাদা।
তার একটা মজা আলাদা।
আলাদা। আর বাড়ির মাছের পিস একটু বড়ই লাগে।
আলাদা মজা।
হ্যাঁ, সব তো নিজেরাই খাবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বিরাট পিস, চোখা চোখা
বড় বড় খাবো।
একদম।
চোকা চোকা পিস মানে এক পিস খালি পুষিয়ে যাবে।
হুম,
ভাই। মাছটা তুলতে কত সময় লাগলো ভাই?
অনেক টাইম লেগে যায়।
হ্যাঁ, তুলতে তো সময় লাগবে, বড় মাছ না।
বড় মাছ না, জল বাদায় অনেক,
আমার মনে আছে একটা তুললাম সেই মুঠো 7 মিনিট সময় লাগে।
7 মিনিট লাগলো তুলতে।
আর জল বাদায়।
আরে বাদিচ্ছে প্রথমে না, নাদাল
হ্যাঁ, নাজাল হয়ে গেছিল সবার ফার্স্টের দিকে।
এ নাও, মাছ কিন্তু কাটা হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ,
এই যে মাথাগুলো রয়েছে এগুলো বৌদি গরম জল করবে, তবে যে উঠবে কিন্তু বালগুলো।
এইগুলো এগুলো পিস পিস করে দাও,
ওগুলো এগুলো পিস করে দেবো না এরকম থাক?
পিস করে দাও, বাটিতে দিয়ে দিই, আলাদা গরম জলে সব শুকিয়ে নিয়ে নেবে।
ওই বড় থাকলে কি হতো ভালো হবে,
বড় ধরতে সুবিধা,
বুঝতে
ধরতে সুবিধা
বসতে সুবিধা হবে।
সুবিধা হবে, তাহলে তো হয়ে গেছে।
হবে। সেই জন্য এই বড়গুলো এগুলো থাক, এগুলো গরম জল দিয়ে ধোবে। আর বাদ বাকি মাছ তো কাটা হয়ে গেছে, প্রচুর পিস হয়েছে,
অনেক অনেক
অনেক অনেক।
অনেক মাছ। না ওগুলো ধুয়ে ফেললে হয়ে যাবে মোহন।
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ কমপ্লিট, তোমার ডিউটি শেষ।
আমার তাহলে মাছ কাটার দায়িত্ব ছিল, কমপ্লিট হয়ে গেছে আমার ডিউটি শেষ।
এগুলো কাটবে ধোয়ার পরে? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, গামলা দাও, করে দাও।
হ্যাঁ, ওখানে ধোয়ার পরে কাটিয়ে দিলে হয়ে যাবে। পাকড়ো পাকড়ো
মন ভাই, জল ঢালো, জল ঢালো মাছে।
হ্যাঁ হ্যাঁ,
দাও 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 দাও। মাছ ধুয়েও শান্তি নাকি ভাই?
একদম একদম সব
কি মাছ, মাছ দেখো শুধু।
সেই মাছ না, পিসগুলো কাকা একদম পুরো বড় বড় পিস করেছে।
তা চোখা পিস। মন ভাই,
শুধু পিসগুলো দেখো আজকে কি পিস, লেগ পনির কেক পিস।
কেক পনির। একটা গামলা দাও মামি।
গামলা গামলা
গামলা দাও বৌদি।
মামি হ্যাঁ, মাছ পুরো ধোয়া, আবার গরম জল দিয়ে একটু ধুয়ে নেবা, তারপরে যেভাবে খুশি সেভাবে রান্না করো, কোনো চাপ নেই।
হয়ে যাবে। অনেক মাছ, অনেক। এখনো তো এগুলো থেকে গেছে।
হ্যাঁ, তারপর বললে এই দিক যাওয়া।
তো বন্ধুরা আমাদের মাছ কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, আর ধোয়া মোছা পুরো পরিষ্কার দিয়ে দিয়েছি মায়ের কাছে। আর আজকে রান্না করবে মা আর মামি। মায়ের পায়ে ব্যথা, মেন সামলাবে আজকে মামি। ও মামির হাতে অনেকদিন পরে রান্না খাবো।
ওইদিকে ডাল হয়ে হচ্ছে ডাল।
ও মা, তুমি আর মামি আস্তে আস্তে রান্না করো।
ও মিশি, মাছ তো সব ধোয়াটা কমপ্লিট, আর শুধু ওই মাথাগুলো বাকি রয়েছে, ওগুলো গরম জল দিয়ে ধুয়ে নেবা।
ও হুম হুম
আর আজকে রান্না বান্না কি থাকছে?
পাতায় ভাজা খাবে ওরা কইতেছে, পাতায় ভাজা করবে আনে, আর মাছের ঝোল করবো আনে।
পাতা ভাজা আর মাছের ঝোল, আর এদিকে তো ডাল বসানো রয়েছে।
হ্যাঁ, আর ডাইলও করবো আনে।
ডাল, পাতা ভাজা আর মাছের ঝোল, বাহ দারুণ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
ও মিস্ত্রি,
এই তো।
কাজ বাজ তো বৃষ্টির ভিতরে দারুণ হচ্ছে তো।
হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ এই তো নৌকোর কাজ তো অনেক হয়ে গেছে, এক তক্তা দু তক্তা তিন চারটে, চারটে তক্তা তো গাঁথা হয়ে গেল, আর মাসখানেকের ভিতর হয়ে যাবে না?
হ্যাঁ এই না না এক মাস লাগাবো নাকি, তার আগে হয়ে যাবে না?
হ্যাঁ তাহলে তো আর কোনো গল্প হবে না। আর এইটা হচ্ছে আগে যে আমাদের সোনার তরী ছিল তার থেকে একটু বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তার থেকে একটু বড়। আর এই নৌকোটা মানে এটা পুরো হাতে পাওয়া নৌকো হবে, কোনো মেশিন থাকবে না।
হ্যাঁ
দারুণ নৌকো হচ্ছে একটা ছোটোখাটোর ভিতরে। তাহলে এরকম ভাই আস্তে আস্তে এরকম কাজ করতে থাকো।
হ্যাঁ
আর এদিকে দুপুরবেলা কিন্তু রান্না বান্না হচ্ছে।
মনে হচ্ছে।
হ্যাঁ সে বড় মাছ কাটা হচ্ছে তো, বা মাছ টাছ কাটিয়ে দিকে রান্না বান্না শুরু হয়ে গেছে এতক্ষণে।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে, সবাই মিলে আজকে দুপুরবেলা একসাথে খাবো।
ঠিক আছে।
আচ্ছা, আর যখন দরকার পড়বে ডাক দেবে, সবাই রয়েছে কিন্তু।
হুম।
হ্যাঁ? ঠিক আছে, আস্তে আস্তে কাজ বাজ করো। নৌকোর কাজ কিন্তু দারুণভাবে এগোচ্ছে, খুব বেশি বাকি নেই, খুব তাড়াতাড়ি এই নৌকা আবার নামিয়ে দেবো। বন্ধুরা এখন কিন্তু আইছি মাঠের দিকে, আর আগে যে ধানের বীজগুলো ফেলেছিলাম সেগুলো একটু দেখতে আইছি। কদিন তো লাগাতার বৃষ্টি হচ্ছে, ও বা সব একদম পুরো ডুবে গেছে। এই পাতাগুলো একটু বড় রয়েছে বলে এগুলো এখন একটু জলের উপরে রয়েছে, আর এদিকেরগুলো তো একদম পুরো ডুবে গেছে। এদিকে ঠিকঠাক পাতা হয়নি। এইদিকের অবস্থাটা দেখো, পুরো একদম জলে ভরে গেছে। আর একদিন যা বৃষ্টি হচ্ছে সারা মাঠ পুরো আগামাথা জলে ভরে গেছে, চারিদিকে চাষবাস শুরু হয়ে গেছে লোকের। পাতা তো তেমন ভালো হয়নি, দেখা যাক চাষবাস না হলে অন্য জায়গাতে পাতা ধার করে নিয়ে এসে তারপরে চাষবাস করতে হবে। আর এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির দিকে গিয়ে দেখি পিসি রান্না বান্না কতদূর কি শুরু হয়েছে।
বালি ছাড়াই আমি গরম জল করে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
আমি মাছ এখন সব মশলা দিয়ে মাখিয়ে নেব। সব মশলা দিয়ে মাখিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ ঢেলে দেবো। মাছ কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বন্ধুরা, মুই এখন এই মাছ পাতায় দিমু। এখন সব মশলা দিয়ে এখন মাহাই নিমু, মাহাই নিয়া পাতায় দিমু। হলুদ দিয়ে দিলুম, নুন দিয়ে দিলুম, মুই লঙ্কা দিয়ে দিলাম, এবার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মোর এখন মাছ মাহানো হইয়া গেছে, মুই আস্তে আস্তে মাছ পাতায় ভালো করে সাজাই দিব। মাছ সব মোর বসানো কমপ্লিট, মুই এখন কড়াইতে দিয়ে দিব।
বাহ,
মাছ ভাজা মোর হয়ে গেছে এক পাশ, আর এক পাশ দিমু। পাতা ভাজা এবার দিয়ে দিলুম।
আহ দাদা ডালটা হেভি হয়েছে।
বসে পড়লাম খাতে। প্রথমে চলে আসছে ডাল।
সাথে আবার লেবু,
কাকা অনেক রকম করেছে তো, ওর জন্য একটু বেলা হয়ে গেছে বুঝলে, আর খিদেও লেগে গেছে।
কিন্তু খিদে না পেলে আবার খেয়ে মজা নেই বুঝলে তো। না অল্প খাওয়া হবে তো, খিদে পেলে অনেকটা খাতে পারবো।
তাও ঠিক।
মামা ধরে খাওয়া কিন্তু।
একদম
আর লোক অনেক তো অল্প অল্প করে বসে খাওয়া হচ্ছে, থালা নেই অত, তাই না?
একদম।
এক এক ধাপে খাওয়া হচ্ছে সবাই।
হ্যাঁ, আগে এক ধাপ কিন্তু খাওয়া হয়ে গেছে।
ডালটা হেভি হয়েছে,
ডাল নিয়ে কোনো কথা হবে না।
আমরা বলছি পুরো মাঝামাঝি, তাই তো?
হুম,
এরপরে আর ধাপ বসবে, ব্যাস ক্লিয়ার।
খতম।
পাতা ভাজা কে বাইরে গেছো নাকি?
না না না,
না না, এখনো মাছের ঝোল।
এখনো তরকারি চলছে সবার।
রান্না বান্না পুরো সুন্দর হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
দারুণ একদম।
বড় মাছ না, দারুণ টেস্ট।
বড় Sankar mach তো খাতে ভালো লাগবে। এরপরে রয়েছে পাতা ভাজা।
হুম
পাতা ভাজাটাই তো জমে যাবে।
মেন
দাও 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 দাও।
রানিং দাও।
কাকা পাই গেছো?
হ্যাঁ, কলা পাতা পাই গেছি।
কলা পাতা না, শাপলা পাতা মাছ, কলা পাতায় ভাজা।
কাকার প্রথম বউনি।
কলা পাতা ভাজা, শাপলা পাতা মাছ।
আমার একটু দাগ লাগা মাছ দেওয়া দি,
পোড়া পোড়া।
পোড়া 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 মাছের টেস্ট বেশি।
দাও, এই এক মতো দিয়ে দিয়ে যাই বাবুর মতন দাও, ওটা ওটা দিয়ে আসবো।
হ্যাঁ দাও দাও দাও
দাও মোহন বাজিতে দাও।
দাও
দাও দাও দাও তাদের দাও।
দাও বন্ধু, দাও বন্ধু, দাও।
দাও না
এটা আগে থাকো, আরে আগে। হ্যাঁ।
ওর আগে ঠেকাও, তারপর আমরা নিচ্ছি।
আগে
এক ওইটা খাওয়ার আগে আমি বসে পড়েছি খাবো বলে,
প্রথম বইটা যখন খাচ্ছে তখন মামা আমার পাশে বসেছিল।
ও
খিদে পাইছে খুব।
না মামা খাও খাও।
বেলা হয়ে গেছে না, খেতে তো পাবে। আর পাতা ভাজা তো লেট হবে, ধীরে ধীরে
হুম,
ভালো খাতে গেলে ধৈর্য ধরতে হবে।
আছে।
টাইম দিতে হবে। ও কি স্বাদ!
মা পাতা ভাজাটা টেস্ট আসে কেন বলো তো? এতে জল দেয় খুব কম পরিমাণে, আর জিনিসটা ওই দিয়ে ফুটতে থাকে না।
মাছের ভিতর দিয়ে যে জল, ওই জলই রান্না হয়ে যায়।
হুম
আর টাইম ধরে করে না,
হুম
হ্যাঁ,
দারুণ দারুণ
দারুণ মাছ, দারুণ টেস্ট,
শঙ্কর মাছের পিস এরকম খাতে টক স্বাদ একদম।
হেভি স্বাদ।
না তাদের খাওয়া দাওয়া কেন
হ্যাঁ হ্যাঁ।
বেড়া চলে যেত।
হুম
ধীরে সুস্থ খাই, ভালো মন্দ খাবার তো ধৈর্য ধরে খাতে না।
হুম হুম
ধীরে সুস্থে খাইলে আশ্বাস পাওয়া যায়।
হুম।
হ্যাঁ,
বন্ধুরা বলেছিলাম যে মাছটা নিয়ে বাড়ি আসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর আজকে কিন্তু সেই দিনটা হয়েছে, সবাই মিলে পুরো এক লাইন দিয়ে খাওয়া দাওয়া করছি।
একদম
আর রান্না বান্নাও কিন্তু পুরো দারুণ, রান্না বান্না নিয়ে কোনো কথা হবে না।
একদম একদম সেই স্বাদের রান্না হয়েছে।
সুপার রান্না আজকে, কোনো কথা হবে না।
সুপার রান্না, কোনো কথা হবে না, কোনো এক কথা অসাধারণ একদম।
আরে বর্ষা বর্ষা ওয়েদার পুরো জমে গেছে কি কাকা?
দেখো না, প্লেট পুরো পরিষ্কার।
পুরো পরিষ্কার।
মামাকে আবার দেবে?
দা ভিডিওটা বন্ধ হয়ে যাক না, লোকে আবার রাগ করবে তো যে এত খায়।
আবার প্রথম তো খাওয়া
দেখ মামা একটু আজকে শান্তিতে ধরে ধরে খাবে, জান খাইছো?
দারুণ খাইছি। হুম, একদম।
আর যতক্ষণ পারো ততক্ষণ খাওয়া, ঠিক আছে, কোনো চাপ নেই। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু বেশ দারুণ হয়েছে, আর অনেকটা আনন্দ আর মানে কি বলবো শান্তিভাবে খেলাম আজকে।
হুম,
মায়ের হাতে রান্না আর মামি ছিল, ও
পুরো জমে গেছে, পুরো জমে গেছে।
আজকে ওয়েদারও ভালো, জমে গেছে।
এরকম বড় বড় মাছ পেলে তুমি মাঝে মাঝে চলে আসবা, টুকটুক করে রান্না করে দেবো, সবাই মিলে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বৌদি আসবে।
এই দুই তিনজন মিলে রান্না করলো তাহলে কি বলতো, নানান রকম টেস্ট পাওয়া যায়।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো টাটা।
টাটা।